জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন। আর আমার হাজব্যান্ড বাজার থেকে ফুলমালাও এনে নিয়েছে। এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। আর আজকে ছেলেও উঠে পড়েছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি অনেকক্ষণ, ফ্রেশ হয়ে গেছি, অনেক কিছু কাজও হয়ে গেছে, কোটাকুটি যেমন হয়ে গেছে, মাছ বের করে নুন হলুদ মাখানো রোজকার মতো। তারপরে আজকে আবার আমার পেঁপেটা যেহেতু তুলতে হবে, তো আমার হাজব্যান্ড বলছে পেঁপে দিয়ে আলুর ঝোল করো, তাই সেদিনকার মতনই করবো পেঁপে আলুর ঝোল। আর কালকের একটু ঢ্যাঁড়সের তরকারি আছে, তো সেটা এবেলা হয়ে যাবে। তো ছেলেকে এবার তুলে দাঁত মাজা ওর হয়ে গেছে, ওকে দুধ দেবো। আমার হাজব্যান্ড খাবে, পাউরুটি নিয়ে এসছে বাজার থেকে, আর কলা নিয়ে এসছে। তো মাখন পাউরুটি একটু কলা দিই। এই যে মাখনটা বসিয়েছিলাম মাইক্রোওভেনে একটুখানি মানে মানে কলানোর জন্য, তো তার জন্য হয়ে গেছে ওটা। মাসি এখনও আসেনি, মাসি আসবে একটু পরে। তো যাই হোক, আপাতত আমার এই আজকে রান্না রাত্রিরের জন্য। আজকে অনেকদিন ভর্তা খাওয়া হয় না, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম আজকে একটু ভর্তা খাওয়াবে, তো বললো ঠিক আছে চলো তাহলে আজকে ভর্তা দিয়ে রুটি খাবো, রাত্রে রুটি করবে আর ও ভর্তা নিয়ে আসবে। আমাদের পাড়ার যে দোকানটা আছে ওই দোকানে ভর্তাটা এত সুন্দর করে না, আমার হাজব্যান্ড যদিও খুব একটা ভর্তা পছন্দ করে না, কিন্তু আমার আর আমার ছেলের কিন্তু খুব ভালো লাগে। তো অনেকদিন খাওয়া হয় না, সবসময় চিলি চিকেন এগুলোই খাওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো আজকে সেজন্য একটু ভর্তা খাবো। তো রান্না বলতে গেলে শুধু ওই ওইটাই করবো, বেশি চাপ নেই আজকে। আর মাসি কালকে রাত্রিবেলা ফোন করেছিল টাকার জন্য, যে দুশো টাকা আমাকে দিতে হবে। তো আমি তো কালকে রাত্রিরে বারণ করে দিয়েছি। তো আজকে আমার হাজব্যান্ডকে বলছিলাম আমি দেবো না, কারণ সে টাইমের মতো আসে না, আমি তাকে টাকা দেবো কেন সবসময়, তার তার নিয়মটাই চলবে, আমার আমার কোনো কথা শুনবে না সে। আমার হাজব্যান্ড বললো আর কথা বাড়িয়ে লাভ নেই, ছাড়ো, একশো টাকা দিয়ে দিই, তারপরে কালকে একশো টাকা দেবো, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আপাতত দেখা যাক কখন আসে। আমার কথা তো শোনে তো না, দেখি কি হয়। তো আপাতত রান্নাঘরে যাই, ছেলেটাকে দুধ দিই, আমার হাজব্যান্ডকে একটু পাউরুটি করে দিই, মাখন পাউরুটি, কারণ কি ও তো আর সারাদিনে এখন যদি না খায় আর আর জল খাবার খাবে না। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরে চলে এসেছি। এই যে আমার হাজবেন্ডের পাউরুটি করতে দিয়ে দিয়েছি, এটা আমার আর ছেলের জন্য দুধ বসিয়ে দিয়েছি, দুধ গরম হচ্ছে। আর এখানে দুধ জাল দেবো, এখানে বসাবো, তো এই জন্য দুধ বার করে দিয়েছি। মাসিকে এতবার কালকে বলা পরেও দেখুন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখনও আসেনি। এই যে আমার হাজব্যান্ডের খাবার রেডি, কলা পাউরুটি। ও কিছু দিয়ে খাবে না বললো, ও এমনি দেবো। মাসি এইমাত্র ঢুকলো। ছেলের দুধ রেডি হয়ে গেছে, ছেলেকে দুধটা দিয়ে দিই, তারপরে আমার আমার খাবারটা করব। মাসির চা বসিয়ে দিয়েছি, আজকে আমি আর চা খাবো না। আর আমার এইদিকেও আমার পাউরুটি মোটামুটি হচ্ছে হোক, আর একটুখানি কড়া কড়া খেতে ভালো লাগে। আর এখানে মাছ নুন হলুদ মাখানো আছে, আর বাইরে রয়েছে সব পেঁপেটা সেদ্ধ করা আছে, আর রয়েছে আলু কাটা। মোটামুটি চা হয়ে গেছে, চাটা একটু ফুটলেই হয়ে যাবে। আর আমার এদিকে পাউরুটিও হয়ে গেছে, পাউরুটি একটু চিনি নুন দিয়ে খাবো। এই যে আমার ব্রেকফাস্ট রেডি, আমি একটা কলা নিয়ে নেবো, হয়ে যাবে। আর এখানে দুধও বসিয়ে দিয়েছি, দুধটা ততক্ষণ হতে থাক, আমি পরে আসছি। চলে এসেছি, তাও অনেকটা দেরি হয়ে গেল কথা বলতে বলতে। এখানে একটু আদা ঘষে নিয়েছি, যেহেতু আদা অল্প আছে। এবার তেল বসিয়ে দিয়েছি, মাছগুলো ছাড়বো, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এই যে পেঁপে সেদ্ধ, আর এই হচ্ছে আলু। তো চলুন এটাকে ভালো করে গরম করি।
মাছ ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা একটু ভাজা ভাজা হোক লাল লাল করে। মাছ ব্যাস, এই মাছ ছিল, আর মাছ নেই আপাতত শেষ। আবার মাছ আনবে, তারপরে আবার করা হবে। গোটা জিরে তেজপাতা দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভালো করে ভাজা হবে। তারপর দেবো হচ্ছে পেঁপে, তারপরে দেবো হচ্ছে এই আদা বাটা। পেঁপেগুলো দিয়ে দিয়েছি, এবার একটু পেঁপের সাথে এটা ভাজি নিয়ে তারপরে দিয়ে দেবো হচ্ছে আদাটা, তারপর দেবো নুন। পেঁপেটা একটু নুন দিয়ে সেদ্ধ করা ছিল অল্প। আদা নুন দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে আগে কষিয়ে নিই আদা দিয়ে, তারপরে দেবো জল। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো অল্প অল্প করে, লঙ্কার গুঁড়ো একদমই অল্প দিয়েছি, আর দিয়েছি জিরে গুঁড়োটা একটু বেশি, আর সামান্য চিনি। এবার ব্যাস, এবার এটাকে ভালো করে কষাবো মাছ দিয়ে, কষিয়ে দিয়ে সামান্য জল দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে আমার ভাতও হয়ে এসছে। এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে। আমার ছেলের এই মাছের ঝোল দেখে মানে মন পোষাচ্ছে না, কারণ এটা কেন করেছো, মানে লাল লাল টকটকে কেন মাছের ঝোল করনি বলে ওই যে চলে গেছে ঘরে। এইসব ঝোল না মুখে ওনার রোচে না, আপনি একদম পুরো লাল কষা কষা দেবেন তাহলে হবে। এই যে এসছে। কেন এই এটা খেলে কি দোষ হয়েছে? আবার না মানে চিৎকার কিসের এত, এইটাই খেতে হবে না। কলা দিয়েছি দেখুন, কলাটাকে দু টুকরো করে রেখে দিয়েছে দেখুন, খাবেও না, কাউকে খেতেও দেবে না ছেলেটা। খাবার বেড়ে নিয়েছে, এটা আমার হাজব্যান্ডের, আর এটা আমার ছেলে। ছেলেকে আমি ভাত মেখে নিজে খাইয়ে দেবো। আর এই হচ্ছে আমার হাজব্যান্ডের ওই ঢ্যাঁড়স আলুর তরকারি দিয়েছি একটু কালকেরটা, আর এই হচ্ছে আমার ঢ্যাঁড়স আলুর তরকারি একটু বেশি রেখেছি আমি, কারণ কি একটু পছন্দ করি বেশি। আর এখন বাজে দুটো পাঁচ। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, নিয়ে তারপরে আসছি। গুড আফটারনুন। খাওয়া দাওয়া সেরে অনেকক্ষণ হয়ে গেছে, তাও দশ পনেরো মিনিট হয়ে গেছে। আর এই যে জগন্নাথ দেবের পুজো আমার হাজব্যান্ড করে করে নিয়েছে অনেকক্ষণ। আর এখন বাজে তিনটে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিয়েছি। আজকেও মাছের ঝোলটা সত্যি খুব ভালো হয়েছে, আমি কোনোদিন করিনি, এই নিয়ে দুবার করলাম, সত্যি দুবারই ভালো হয়েছে। আর কালকের ওই ঢ্যাঁড়স আলুর তরকারিটা দিয়ে ভাতটা যে কী ভালো লেগেছে আমার খেতে, অর্ধেকটা ভাত ওইটা দিয়ে খেয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড এখনও কাজে বেরোয়নি, ও বেরোবে বিকেলবেলা। এখন আমার ছেলে এখন ডিকশনারি কোত্থেকে বার করেছে, একটা পুরোনো ডিকশনারি, সেই নিয়ে এখন মানে খাটা নিজে পড়বে না, শুধু আমাকে কোশ্চেন করে যাবে। তো যাই হোক, আপাতত এখন একটু রেস্ট নেবো। ছেলের তো সকালবেলা স্যার পড়িয়ে গেছে, বিকেলবেলা আছে আন্টি। তো এখন ছেলে এখন দেখি কি পড়তে বসে কিনা, আশা করি পড়তে বসবে না, কারণ কি আজকে তো যে আন্টি মানে অরিজিনাল যে আন্টি সে আন্টি আসবে না, যে এমনি পড়া করিয়ে দেয় সেই আন্টি আসবে, তার জন্য ওর আজকে চাপ কম। তো তার জন্য আজকে তো ছুটি ছুটি ভাব ভাবি সারা দুপুর করবে। এই যে এখন সেই জন্য নিয়ে বসেছে ডিকশনারি, কিছু বলার নেই। এই যে দেখুন, এই যে কিরে নিজে না পড়ে আমাকে কোশ্চেন করে যাচ্ছিস যে।
ধরতে ভালো লাগে।
আর দুপুরে কেমন খেলে গো? মাছের ঝোলটা ভালো লেগেছে?
তো ঠিক আছে, আপাতত একটু রেস্ট নিই, আমি আবার পরে বিকেলে আসছি। সন্ধ্যে দিতে বসে গেছে, টিভি চলছে এইদিকে। এখন বাজে ছটা কুড়ি। এই যে সন্ধ্যে দিচ্ছে। দাও ভালো করে, ভালো ভালো করে দাও, বাবার জন্য বলো যেন বাবার শরীরটা ভালো হয়ে যায়, বুঝলে? চল দুধ দিয়ে দিয়েছি, ছেলে টিভি দেখতে দেখতে দুধ খাচ্ছে। আর এই হচ্ছে আমার গ্রিন টি। আর এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট। আর জগন্নাথ দেবের সন্ধ্যে তো দেখতেই পেলেন, আমার ছেলে তখন দিয়ে দিল। Good evening. আমি এই গ্রিন টিটা খাবো, একটু ঠান্ডা করতে দিয়েছি, আমি এই মাত্র করে নিয়ে আসলাম। তো আমার আজকে হাঁটা হয়নি, মানে আমি হাঁটিনি, ইচ্ছে করে হাঁটিনি, কারণ কি হঠাৎ করে আমার বাবার শরীরটা ভালো না, ভালো না বলতে গেলে মানে একটু লুজ মোশন হচ্ছে সকাল থেকে কদিন ধরেই। আমার মতো যেমন কয়েক মানে কয়েকদিন আগে আমারও এরকম হয়েছিল, আমার হাজব্যান্ডের হয়েছিল, তো আমার মা তো মতনই হয়েছে, বা বাবারও তাই। তো বাবাকে নিয়ে আমার হাজব্যান্ড গেছে ডাক্তারখানায়, এখন হয়তো ডক্টরের কাছে বসেই আছে। তো এখন ডাক্তার দেখাবে, দেখিয়ে কি বলে তারপর জানতে পারবো। এই মাত্র মায়ের সাথে কথা হলো, তো মা বলে আগের থেকে একটু ভালো আছে, কিন্তু তবুও ডাক্তার দেখিয়ে নেওয়াই ভালো আমার মনে হলো। আমার বাবাও মাও দুজনেই চাইছিল যে ডাক্তার দেখিয়ে, কিন্তু আমার বাবা ভাই যেহেতু কাজে আছে, আমার ভাই তো নিয়ে যেতে পারবে না, আর আমাদের গাড়ি আছে যদিও ড্রাইভারকে পাওয়া যাচ্ছে না আজকে। তো সেই জন্য বাবার পায়ের যা কন্ডিশন, তো হেঁটে যে অত দূর যাবে সেটার ক্ষমতা এখন আপাতত নেই। বাস ট্রামে চলার মতো অবস্থা আমার বাবার এখন আপাতত নেই। তো তার জন্য কি করবে, তো আমার হাজব্যান্ডের স্কুটি আছে, আমার বাধ্য হয়ে আমার বাবা তাও রাগারাগি করছিল মায়ের ওপর। মা মা ফোন করতে চাইছিল আমাদেরকে, যাতে আমাদেরকে জানালে আমরা একটা ব্যবস্থা কিছু করি। তো আমার বাবা আমার হাজব্যান্ডের কাজের জন্য আমার বাবা সেই জন্য বকাবকি করে আমার মাকে বলে তুমি ফোন করবে না, ওদের টেনশন হবে, ও আমার মানে হাজব্যান্ডের তাড়াহুড়ো লেগে যাবে, কাজের ক্ষতি হবে। তো আমার কাছে আমার বাবার থেকে বেশি বড় তো আর কাজ নয়। তো আমার হাজব্যান্ডকে বানে কি মনে হলো, ভগবান বলে না বাবা মার একটা টান থাকে, তো আমারই নিজেই আমি আমিই ফোন করেছি দুপুরবেলা, তখন ফোন করেই আমার মা হুড়হুড় করে সব বলেছে, শুনে তো আমার মানে ভয় লেগে গেছে। আরে বাবারে বাবা, না আর ফেলে রাখা যাবে না। তো আমার হাজব্যান্ডের সাথে তখন ছিল আমার হাজব্যান্ড, ভগবানের ভগবানের অশেষ কৃপা যে আমার হাজব্যান্ড ছিল। তো সঙ্গে সঙ্গে বললো ঠিক আছে আমি একটু পরে যাচ্ছি। তো গেছে, গিয়ে এখন ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো দেখা যাক কি বলে ডাক্তার, তারপরেই জানতে পারবো। তো ঠিক আছে, আপাতত এখন আমি গ্রিন টি খাই, ছেলের আন্টি এইমাত্র ঢুকবে, তো আমি আবার পরে আসছি। খাবার এটা হচ্ছে আমার ছেলের, ও তন্দুরি খাবে, কিন্তু ভাতটাও কিন্তু খাচ্ছে, দেখুন না খাচ্ছে না যে তা নয়, বললো আমি খাবো না আমি খাবো না, কিন্তু ভাতটাও খাচ্ছে।
সব খাওয়া ভালো।
সব খাওয়া ভালো না এখন, আর নিজের থেকে আমাদেরকে দেবে না। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার। তো সবার খাবার বাড়ি বেড়ে নিয়েছি। দশটা দশ বাজে আমার হাজব্যান্ড চলে এসেছে, চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমরা পরে না। তো চ মোবাইল নিয়ে বসে পড়েছে আবার।
কষ্ট হয়ে দেখা হবে।
চলো, রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, খুব ভালো খেয়েছি ভর্তাটা দিয়ে, ভর্তাটা সত্যি খুব ভালো করে।
ওগুলো পেয়েছি।
আজকে আমার হাজব্যান্ডও বললো খুব ভালো লেগেছে ওরও। তো যাক গিয়ে ঠিক আছে, আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এই তো এখানে দাঁড়া, খেলার জায়গাতে খেলাই আছে, এই যে এখানে।
জামা কাপড়টা ভেজানো হয়নি, আর সব চাল টাল ভেজানো সব হয়ে গেছে, জামা কাপড়টা কালকে ভেজাবো। ছেলে খেতে গিয়ে চাদরের মধ্যে এমন ফেললো ভাতটা, পুরো একদম চাদরটা পুরো বরবাদ হয়েছে।
ওই স্পোর্টসের চালা ওই
এই জন্য চাদরটা চেঞ্জ করে দিয়েছে। আর আমার বাবাকে ডাক্তার যে দেখানো হয়েছে, তো ডাক্তার এমনি বললো নর্মালি, এমনি এটা কিছু ভয়ের কিছু নয়।
বলছি এগুলো তো হাইলাইটসগুলো দেখাচ্ছে, এগুলো মামা দেখাবে না, মামা ওখানে দেখাবে।
তো ওষুধ দিয়েছে, তো ওষুধটা অনেকগুলি ওষুধ দিয়েছে। তো ওষুধগুলো খেতে বলেছে যাতে ইনফেকশন যদি পেটে হয়ে থাকে তো সেটাও যাতে কেটে যায়, একটু কমাও, তো তার জন্য ওষুধগুলো দিয়েছে, ওগুলো খেতে বলেছে। তো এখনও পর্যন্ত ওষুধ মানে নিয়ে গেছে, আজকে রাত্রির থেকে শুরু হবে।
দেখ কি দেখাচ্ছে, পুরোনো খেলাগুলো দেখাচ্ছে।
তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার বা সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।